স্কুল লাইফের ভালোবাসা। রিমা আর অর্ণব দু জনই একই স্কুলের ছাত্র। প্রতিদিন সকালে স্কুলের গেট দিয়ে ঢোকার সময় দু জনের চোখ একবার হলেও মিলত। প্রথমে কিছুই বলতো না কেউ, শুধু হাসি। সেই হাসিটাই ছিল তাদের দিনের শুরু। ধীরে ধীরে কথা বাড়ল, নোটবুক ভাগাভাগি, টিফিন ভাগাভাগি। তারপর একদিন অর্ণব বলল, তুমি হাসলে মনে হয় পুরো ক্লাসটা আলোকিত হয়ে যায়। রিমা লজ্জায় মাথা নিচু করে ফেলল, কিন্তু চোখে ছিল ভালোবাসার ঝিলিক। বোর্ড পরীক্ষার পর দু জনের পথ আলাদা হয়ে গেল। রিমা শহরে পড়তে গেল, অর্ণব রয়ে গেল গ্রামে। মাঝে মাঝে পুরনো খাতার ভাঁজে রিমা অর্ণবের নাম দেখে হাসত, চোখ ভিজে যেত। বছর কয়েক পরে এক অনুষ্ঠানে আবার দেখা হয় দু জনের। অর্ণব হেসে বলল, তুমি এখনও তেমনই হাসো রিমা। আর সেই হাসিতে আবার ফিরে এল তাদের স্কুল লাইফের মিষ্টি ভালোবাসা, একটুখানি স্মৃতি, একটুখানি কষ্ট, আর অজস্র অনুভব।